জানো তো, ছোটোবেলায় বৃষ্টি হলেই কোনো দিনই স্কুল যেতে আমি চাইতাম না, কিন্তু এখন এমনই অবস্থা হয়েছে আমার, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, আগুন জ্বলে হোক, যাই হোক না কেন, এখন যেন আমাকে নিজেকে স্কুল যেতে হবে। তার কারণ আমার জন্য কতগুলো বাচ্চা ওয়েট করে থাকে। যাই হোক, বৃষ্টি পড়ছিলো, স্কুল থেকে খুব তাড়াতাড়ি আমি ছুটি নিয়ে চলে আসি। আর ছুটি হওয়া মাত্র আমিও বেরিয়েছি, আর আসতে নিয়ে দেখি প্রচুর জল রাস্তাতে। আর সেই জলের মধ্যে দিয়ে যখন আমি আসছিলাম তখন আমার শুধু ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলাতে বন্ধুবান্ধবরা যখন একসাথে আসতাম তখন এই জলগুলোকে ছিটিয়ে ছিটিয়ে একে অপরের গায়ে দিয়ে ভিজতে ভিজতে আসতাম। তারপর যখন বাড়ি আসলাম দেখলাম ঘড়িতে 2টো বাজে। তখন আর ভাত রান্না করার কোনো ইচ্ছাই ছিল না। তারপর পটাপট আমি দুটো বেগুন কেটে এবং একটা আলু কেটে ভেজে নিয়েছিলাম। তারপর বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি। খিচুড়িটাকে বসিয়ে দিয়েই আমি গেছিলাম স্নান করতে। স্নান করে খুব সুন্দর করে একটু পুজো করে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে কেউ ছিল না। তারপরে ভাবলাম যে কলা পাতায় খিচুড়ি খেলে কেমন হয়। তারপর গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে খুব সুন্দর করে পরিবেশন করলাম খিচুড়ি। আর সত্যি অসাধারণ হয়েছিল খেতে। তবে আমি মাকে এবং দিদিকে মিস করছিলাম, কারণ তারা থাকলে হয়তো তারাও খেত আমার তৈরি করা খিচুড়িটা। যাই হোক, আমি একাই খেয়েছিলাম খিচুড়িটা সেদিন। আর আজকের ভিডিও এখানেই। সবাই আশা করছি খুব ভালো আছো, সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।